দেখুন, মালয়েশিয়ার রাস্তায় অনেক ধরনের মানুষ আছে, কিছু মানুষ ভালো আছে, আবার কিছু মানুষ খারাপ আছে। ভালো মন্দ সকল দেশে আছে। একটা কথা আমরা বলি না, যেখানে ফেরাউনের জন্ম সেখানে মুসার জন্ম। কেন কথাগুলো বলতেছি একটু মন দিয়ে শোনেন, আপনার কাজে লাগবে, আমি কথা দিচ্ছি। ধরেন আপনি একজন অবৈধ ব্যক্তি মালয়েশিয়াতে, আপনার কাছে ভিসা ফাতাকা কিছুই নেই, এখন আপনি গ্রাফও বুকিং করতে পারেন না। আপনি কি করতেছেন? রাস্তার ফুটপাতে এক সাইডে গিয়ে দাঁড়িয়ে আছেন। কোথায় যাবেন? আপনার গন্তব্যস্থানে যাবেন। তো সেখানে কিছু ট্যাক্সি ড্রাইভার আছে। সেই ট্যাক্সি ড্রাইভারগুলো কি করে, আপনার মানে চিন্তা ভাবনার উপরে সে কিন্তু মানে ডিগ্রি অর্জন করছে, সে জানে কোন লোকটা বৈধ কোন লোকটা অবৈধ, সে দেখলেই মানে বুঝতে পারবে। তখন সে আপনার কাছে যাবে, যাই বলবে যে ভাই আপনি কোথায় যাবেন? আপনি বলবেন যে হয় আমি কুয়ালালামপুর যাবো, নয়তো বা বলবেন যে ভাই আমি সুবানজয়া যাবো। তখন সে আপনাকে বলবে যে ভাই হ্যাঁ আমি আপনাকে নিয়ে যাবো, চলেন আমার ট্যাক্সিতে চলেন। সে আপনাকে কথা দিয়া জাদু মানে জাদু করে ফেলবে। সে আপনাকে এক পর্যায়ে জিজ্ঞাসা করবে আপনার নাম কি, আপনি বলবেন যে ভাই আমার নাম হয়েছে এইটা। তখন সে আপনার নামের সাথে মিল রেখে সেও বলবে যে ভাই হ্যাঁ আপনি মুসলমান, আমিও মুসলমান, ভাই আপনার কাছ থেকে এক টাকা বেশি নেব না, আপনি যেটুক নির্ধারিত ভাড়া আমাকে একটুক দিয়ে দিয়েন। এখন আপনি কি করছেন, তার কথার প্রেমে পড়ে গেছেন। কথার প্রেমে পড়ে গিয়ে তার ট্যাক্সিতে উঠছেন, উঠার পরে আপনি আপনার গন্তব্যস্থানে পৌঁছাইছেন। পৌঁছাবার পরে সে কি করতেছে, হয়তোবা একশো টাকা ভাড়া ছিল বা পঞ্চাশ টাকা ভাড়া ছিল, আপনার সাথে এভাবে কথা হয়েছে, সে আপনার কাছ থেকে আটশো টাকা টাকা দাবি করবে, আটশো টাকা দাবি করবে, নশো টাকা দাবি করবে। আপনি তখন বাধ্যতামূলক তাকে ওই টাকাটা দেওয়া লাগবে। কোত্থেকে আনি দিবেন সেইটা দেখবে না, কারণ সে কিছু বললেই বলবে যে আমি তোর ব্যাপারে পুলিশের কাছে নালিশ করবো, কারণ তোর ভিসা নাই সেটা আমি জানি। আমি আগে বলে রাখছি যে তার আপনার ভিসা আছে না না আছে, তারা কিন্তু এগুলোর উপরে মানে প্রভাব করে, মানে ফলো রাখে। আপনি চেহারা দেখলে সে বলতে পারবে। অনেকে আছে না মানুষের মন নিয়ে পড়াশোনা করে, তারা কিন্তু আপনার মন নিয়ে পড়াশোনা করবে। হ্যাঁ, তখন ভিসা আছে না না আছে সে বলতে পারবে। তাই আমি আপনাকে বলছি যে ভাই আপনার হয়তো আমরা অনেকে মনে করি যে ভাই আমি তো গ্রাব মানে ইউজ করতে জানি না, ট্যাক্সি মানে বুকিং দিতে পারি না, আমি কি করবো? তাই আমি আপনাকে এটা বলবো যে ভাই আপনার মোবাইলে আপনি একটা গ্রাফ অ্যাপস নিয়ে রাখবেন। আপনি হয়তো বা পারেন না, অন্য কাউকে বলবেন যে ভাই আমি অমুক জায়গায় যাবো, আমার মোবাইল থেকে একটু গ্রাফে বুকিং করে দেন, আমি তো বুকিং করতে জানি না। হ্যাঁ, তাহলে আপনার জন্য সেটা সেফ। যারা গ্রাফ মানে ইয়া করতে পারেন না, ইউজ করতে পারেন না, বিশেষ করে এই লোকগুলোকে টার্গেট করে, আর বিশেষ করে অবৈধ লোকগুলোকে টার্গেট করে। কারা টার্গেট করে বুঝতে পারছেন ইতিমধ্যে, কোনো দেশের নাম দেওয়ার দরকার নেই। হ্যাঁ, তাহলে আপনাকে কি করতে হবে, সতর্ক বজায় রাখতে হবে। নয়তোবা আপনি যেখানে তিনশো টাকা গাড়ি ভাড়া সেখানে নিবে দুই হাজার টাকা, যেখানে একশো টাকা সেখানে আপনার কাছ থেকে নিয়ে যাবে ছয়শো টাকা সাতশো টাকা। কারণ বেশিরভাগে যারা অবৈধ ব্যক্তি আছে তারা বুঝতে পারে, এসব ব্যক্তিদেরকে তারা টার্গেট করে তাদের ট্যাক্সিতে উঠায়, তারা যেন বিচার আচার কোথাও না দিতে পারে, কোথাও থানাতে গিয়ে নালিশ না দিতে পারে। কারণ আপনি তো নালিশ দিবেন না, আপনি অবৈধ, নালিশ দিতে গেলে আপনি ধরা খেয়ে যাবেন। তাদের চিন্তা ভাবনা হয়েছে আপনার এটা, আর আপনাদেরকে ভয় দেখায়। এরকম অনেক মানুষের সাথে ঘটছে।
তাদের কাছ থেকে এই কথাগুলো সংগ্রহ করে আমি আপনাদেরকে বলছি। আশা করি আপনার সাথেও এমন ঘটনা ঘটছে। যাদের সাথে ঘটছে তারা কমেন্ট বক্সে জানাবেন, আর যাদের সাথে ঘটে নাই তারা সম্পূর্ণভাবে ইয়ে এড়িয়ে যাবেন, বিপদে এড়িয়ে যাবেন, বিপদে এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন। ভিডিওটি এখানে শেষ করছি। যদি মনে হয় যে ভিডিওটি শেয়ার করা দরকার, ভিডিওটি শেয়ার করবেন, অন্য আরেকজনকে জানিয়ে দেবেন, সেও যেন এই ভিডিওটি দেখে একটু সতর্ক হতে পারে। আল্লাহ হাফেজ।